দেশ জুড়ে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের উচ্ছেদ করা নিয়ে অভিযান চলছে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। ভুয়ো ভোটার কার্ড বানিয়ে এদেশের নাগরিক হওয়ার পরিচয়পত্র বানিয়ে ফেলছে। এত নিরাপত্তার পরও কিছুতেই আটকানো যাচ্ছে না অনুপ্রবেশকারীদের। এমন পরিস্থিতি আবারও BSF এর চোখে ফাঁকি দিয়ে ভারতে ঢোকার সময় দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করল পশ্চিমবঙ্গের পুলিশ। আর তা নিয়েই প্রশ্ন উঠে গিয়েছে, ওই বাংলাদেশিরা কি উদ্দেশ্যে অবৈধভাবে ভারতে এসেছিল? তাহলে কি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? কোনো রকমভাবে তাদেরকে অনুপ্রবেশ করার জন্য মদত দেওয়া হচ্ছিল? সেই বিষয়গুলোও কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছেই। সম্প্রতি মুর্শিদাবাদের ডোমকল থানার ভাতশালা এলাকায় ডোমকল থানার পুলিশ অভিযান চালিয়ে দুই অনুপ্রবেশকারী বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, কাজের সন্ধানে বাংলাদেশ থেকে দুই যুবক অবৈধভাবে প্রবেশ করে 3 দিন আগে। দুই যুবককে জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে জলপথ দিয়ে BSF এর চোখ এড়িয়ে দুই যুবক কাজের সন্ধানে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা ডোমকলে পৌঁছায়। যদিও পুলিশের প্রাথমিক অনুমান, ভারত বাংলাদেশ সীমান্তে চোরাচালানের উদ্দেশ্যেই ভারতে ঢুকে পড়ে দুই যুবক। দুজনের বাড়ি বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায়। ধৃতরা সাংবাদিকদের সামনে তাদের বক্তব্য তুলে ধরেছে। এই দুজন বাংলাদেশি যুবক যাদেরকে মুর্শিদাবাদের গ্রেপ্তার করা হয়েছে, পশ্চিমবঙ্গের পুলিশ এই দুজনকে গ্রেপ্তার করেছে। BSF এর চোখ এড়িয়ে এরা অনুপ্রবেশ করেছিল বাংলায়।
এখানে
আজকে আজ হলো 4 দিন।
আজকে দিয়ে 4 দিন।
হ্যাঁ, আমার নাম আকাশ,
নাম কি তোমার?
বাড়ি কোথায়?
বাংলাদেশ, বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা।
বাংলাদেশের কোথায়?
বৃহস্পতিবার ডোমকল থানার পুলিশ 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন রেখে ধৃত দুই বাংলাদেশিকে বহরমপুর জেলা আদালতে তোলা হয়। এই ধৃত দুই বাংলাদেশি যুবক তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছে শুনুন।
কিছু করতে হয় নাই, মানে এদিকে আসছিলাম বাপ মায়ের হাতে গুছা কইরা, বাপ মায়ের হাতে গুছা কইরা আমরা এদিকে আয়া গেছিলাম।
হ্যাঁ, কদিন কদিন হলো এসছো এখানে?
আজকে আজ হলো 4 দিন।
আজকে দিয়ে 4 দিন।
হ্যাঁ, আমার নাম আকাশ,
নাম কি তোমার?
বাড়ি কোথায়?
বাংলাদেশ, বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা,
বাংলাদেশের কোথায়? কিশোরগঞ্জ জেলা।
তোমার নাম কি?
আমার নাম শাওন। শাওন,
বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশে,
কোন জেলা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আচ্ছা, কিভাবে এসছো বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে এই জেলুন্দা দিয়ে এই পদ্মা থেকে নৌকা ছিল, ওই নৌকা বেয়ে আমরা দুইজন এসে পড়েছি,
আমরা এদিক দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে,
নৌকা নিয়ে দুজন চলে এসছো।
জি জি
ভুলে এসে পড়েছি।
BSF দেখতে পাইনি?
না,
BSF দেখতে পাইনি, BSF কে দেখে আমরা দৌড় দিয়েছি, আমরা দেখি ইন্ডিয়াতে এসে পড়েছি।
মানে BSF দেখে পালিয়ে এসছো?
BSF দেখে পালিয়ে এসেছি।
জি জি
কি উদ্দেশ্য ছিল তোমাদের? কি উদ্দেশ্য ইন্ডিয়া আসার?
আমরা ঘুরতে এসেছিলাম,
ঘুরতে বাদে আমরা মনে করছি, মনে করেন এই পদে আসছিলাম এই নাওদিয়া, নাওদিয়া পাড়ার পরে মনে করেন BSF কারণ হয়েছে বাদে আমরা যাইতে পারি না ওইদিকে।
তোমরা ডোমকল থানায় ধরা পড়লে কি করে, কখন?
এই
আমরা স্যারের কাছে আসছিলাম, 3 দিন না খাইছিলাম মনে করেন। স্যারের কাছে বলছি যে আমরা কাছে টাকা মেকা নাই, মানে ভাড়া দিত, এই বলছিলাম।
তারপরে
পুলিশকে এসে বলেছো?
পুলিশকে এসে বলেছি আমরা।
জি জি
কোথায় বলেছো? ডোমকলের কোথায়?
হ্যাঁ, ডুমগুলে বাস স্টেশনে।
বাস স্টেশনে বলছিলাম।
তারপরে ধরেছে।
জি জি
তারপরে
এই দুই বাংলাদেশি যুবককে বহরমপুর জেলা আদালতে তোলা হয়, নিজেদের হেফাজতে নেয় পুলিশ। কোথা থেকে কিভাবে অবৈধভাবে প্রবেশ করলো ঘটনার পুরো তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। কি উদ্দেশ্যে ওই দুই যুবক এই এলাকায় এসেছে সে বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ। যদিও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দুই যুবক বলে তারা ভারতে ঘুরতে এসেছিল, বাংলায় তারা ঘুরতে এসেছিল। ওই দুই যুবকের পেছনে কে বা কারা রয়েছে সেই বিষয়ে তদন্ত করে দেখছে পুলিশ। স্বাভাবিকভাবে এই অনুপ্রবেশের নেপথ্যে শুধুমাত্র কি ঘুরতে আসা নাকি অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে সেই বিষয়গুলো খতিয়ে দেখা প্রয়োজন। আমার সহকর্মী সব্যসাচী ব্যানার্জি এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শুনুন।
আবারও মুর্শিদাবাদের ভাতশালা এলাকা থেকে এই দুই বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করলো ডোমকল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই দুই যুবক নৌকা দিয়েই ভারত বাংলাদেশ সীমান্তের পদ্মা পার করেই তারা মুর্শিদাবাদে ঢুকে পড়েছিল এবং কি উদ্দেশ্যে তারা ঢুকেছিল সেই বিষয়ে তদন্ত নেমেছে ডোমকল থানার পুলিশ। পুলিশ সূত্রে এখনো অবধি যেটুকু জানা যাচ্ছে, পুলিশের প্রাথমিক অনুমান যে এরা কোনো রকম চোরা পাচারকারীর সাথে যুক্ত আছে, চোরা পাচারের উদ্দেশ্যেই তারা বাংলাদেশ থেকে ভারতে এসেছিল। যদিও বা তাদের বক্তব্য যে তারা ভুল করে ঢুকে পড়ে, তারা কাজের সন্ধানে আসে, কিন্তু একাধিকবার এই যে বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনা একাধিকবার আমাদের চোখে পড়ছে মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকায়, তাতে বেশ কিছুটা উদ্বিগ্ন হয়ে উঠছে সাধারণ মানুষ। কারণ এখানেই বাংলাদেশিরা এসে মুর্শিদাবাদটাকে আস্তানা করছে এবং Murshidabad থেকে বিভিন্নভাবেই কেরল থেকে শুরু করে মহারাষ্ট্র বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকের কাজে তারা চলে যাচ্ছে এবং অনেক বাংলাদেশি এখানে এসে তারা ঘর সংসার পর্যন্ত বেঁধে ফেলছে। BSF এর চোখ এড়িয়েই এরা পদ্মা নদী পার করেই ঢুকে পড়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা ডোমকলেই। এবং ডোমকল থানার পুলিশ যখন জানতে পারে তখনই এই দুই যুবকের কাছে জিজ্ঞাসাবাদ করতেই তাদের কথার মধ্যে একাধিক অসঙ্গতি ধরা পড়ে এবং অসঙ্গতি ধরা পড়ার পরে যখন তাদের পরিচয়পত্র চায় পুলিশ, যে তাদের ভারতীয় হওয়ার পরিচয়পত্র যখন জানতে চায় তখন তারা কোনো রকম বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তারপরে দুজনকে গ্রেপ্তার করেছে। এদের দুজনকেই আদালতেও তোলা হয়েছে। এদেরকে হেফাজতে নিয়ে এসে এর পেছনে কে বা কারা আছে সেই বিষয়ে তদন্ত করবে সামনের দিনে, যে এরা কার হাত ধরে এই ভারত বাংলাদেশ সীমান্ত পার করে মুর্শিদাবাদে ঢুকে পড়েছিল সেই বিষয়ে যেমন তদন্ত করবে, পাশাপাশি কি উদ্দেশ্য নিয়ে তারা এই মুর্শিদাবাদে এসেছিল সেই বিষয়ে তদন্ত করবে ডোমকল থানার পুলিশ। বিগত দিনে জানতে পারা যাবে যে কি উদ্দেশ্য ছিল এই দুই যুবকের Murshidabad আসার পেছনে।
এখন এটাই পুলিশের সবথেকে বড় তদন্তের বিষয়, এই দুই যুবক শুধু কি ঘুরতে এসেছিল নাকি কাজের সন্ধানে তারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে বাংলায় ঢুকে পড়ে, পশ্চিমবঙ্গে ঢুকে পড়ে, এটাও দেখার। সাধারণত যেরকম সব্যসাচী আমার সহকর্মী বললেন যে এই অনুপ্রবেশে যারা করে বা অনুপ্রবেশকারী যারা কাজের সন্ধানে, সত্যি যারা কাজের সন্ধানে আসে, তারা কিন্তু এখানে আসে, বাংলা থেকে তারা অনুপ্রবেশ করে, তারপর এখান থেকে কোনো রকমে স্থানীয় নেতা নেত্রী তাদের হাত ধরে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে কেরালা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কেউ কেউ দিল্লি, দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে কাজের জন্য, যেটা আমাদের জন্য কিন্তু একটা ভয়াবহ চিত্র। এই দুই যুবক, বাংলাদেশি দুই যুবক যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা গ্রেপ্তার হওয়ার পর যখন সাংবাদিকরা প্রশ্ন করে তাদেরকে কি বলেছে শুনুন।
কিছু করতে হয় নাই, মানে এদিকে আসছিলাম বাপ মায়ের হাতে গুছা কইরা, বাপ মায়ের হাতে গুছা কইরা আমরা এদিকে আয়া গেছিলাম।
হ্যাঁ, কদিন হলো এসছো এখানে?
আসতে আজ হলো 4 দিন।
আজকে দিয়ে 4 দিন।
হ্যাঁ, আমার নাম আকাশ।
নাম কি তোমার?
বাড়ি কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা,
বাংলাদেশের কোথায়? কিশোরগঞ্জ জেলা।
তোমার নাম কি?
আমার নাম শাওন। শাওন,
বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশে,
কোন জেলা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আচ্ছা, কিভাবে এসছো বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে এই জলন্ধর দিয়ে এই পদ্মাতে একটা নৌকা ছিল, ওই নৌকা বেয়ে আমরা দুইজন এসে পড়েছি।
আমরা এদিক দিয়ে আসতে আসতে হাঁটতে হাঁটতে,
নৌকা নিয়ে দুজন চলে এসছো?
জি জি,
ভুলে এসে পড়েছি।
BSF দেখতে পাইনি?
না,
BSF দেখতে পাইনি, BSF কে দেখে আমরা দৌড় দিয়েছি, আমরা দেখি ইন্ডিয়াতে এসে পড়েছি।
মানে BSF দেখে পালিয়ে এসছো?
BSF দেখে পালিয়ে এসেছি।
জি জি,
কি উদ্দেশ্য ছিল তোমাদের? কি উদ্দেশ্য ইন্ডিয়া আসার?
আমরা ঘুরতে এসেছিলাম।
ঘুরতে বাদে আমরা মনে করছি, মনে করেন এই বাদে আসছিলাম এই নাওদিয়া, নাওদিয়া পাড়ার পরে মনে করেন BSF কারণ হয়েছে বাদে আমরা যাইতে পারি না ওইদিকে।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।